আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পিতা এবং মাতা সন্তানের যেমন যেমন কল্যাণকামী, আমিও তার তদ্রূপ। অর্থাৎ পিতা মাতা সন্তানের জন্য যেমন কল্যাণ কামনা করে, আমিও প্রত্যেক আদম সন্তানের জন্য কল্যাণ কামনা করি। তিনি বলেছেন, এমনকি আমি শৌচাগারের কার্যবিধি সম্পর্কেও মানুষকে অভিহিত করে থাকি। তিনি বলেন, তোমাদের মধ্যে যদি কেউ প্রস্রাব এবং পায়খানা বা মলমূত্র ত্যাগ করতে চায়, সে যেন কেবলামুখী হয়ে তা না করে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে নিষেধ করেছেন যে কেবলামুখী হয়ে পেশাব এবং পায়খানা বা মলমূত্র ত্যাগ করা যাবে না। তিনি আরও নিষেধ করেছেন যে ডান হাতে ইস্তেঞ্জা করা যাবে না বা ঢিলা ব্যবহার করা যাবে না। এবং তিনি আরও বলেন যে তিনটির অধিক হারে ঢিলা ব্যবহার করতে হবে, অর্থাৎ তিনের চেয়ে কম ঢিলা ব্যবহার করা যাবে না। তিনি আরও আমাদেরকে বলেছেন যে শুকনো গোবর, হাড় ইত্যাদি দ্বারা শৌচাগারে যখন আমরা প্রবেশ করব তখন পেশাব এবং পায়খানার পর ঢিলা হিসেবে আমরা শুকনো গোবর অথবা হাড় ব্যবহার করব না। বিশেষ করে প্রসাবের পরে ইস্তেঞ্জা হিসেবে আমরা এগুলো ব্যবহার করা থেকে নিষেধ থাকব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই বাণী অনুযায়ী আমাদের প্রত্যেককে, অর্থাৎ প্রত্যেক মুসলিমের জন্য অপরিহার্য কেবলামুখী হয়ে পেশাব পায়খানা না করা, ডান হাতে ইস্তেঞ্জা ব্যবহার না করা এবং তিনবারের কম ঢিলা না ব্যবহার করা এবং শুকনো গোবর বা হাড়, গাছের ছাল, কাগজ, খাদ্যদ্রব্য ইত্যাদির মাধ্যমে ইস্তেঞ্জা হিসেবে, কুলুক হিসেবে ব্যবহার না করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ থেকে হেফাজত করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মেনে আমাদের জিন্দেগি চলার মতো তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।